কোন মানুষ যদি একটা মানুষকে হত্যা করলো, ওই মানুষটা যেন গোটা দুনিয়ার সব মানুষ হত্যা করলো। ওমান আহিয়াহা, কোন মানুষ যদি রাস্তার ধারে একটা লোক পড়ে আছে, ওই লোকটা হিন্দু হোক, লোকটা বৌদ্ধ হোক, লোকটা খ্রিস্টান হোক, লোকটা মুসলমান হোক, গাড়ি অ্যাক্সিডেন্ট করে রাস্তার পাশে একটা লোক পড়ে আছে, আপনাদের এই গ্রামে রাস্তার পাশে একটা লোক শ্বাসের যন্ত্রণায়, শ্বাসের যন্ত্রণায় বড় বড় নিঃশ্বাস ছাড়তেছে। আপনি একটা ইজি বাইক ভাড়া করলেন, একটা সিএনজি ভাড়া করলেন, আপনি একটা অটো ভাড়া করে ওই অসুস্থ লোকটাকে গাড়িতে উঠালেন, আপনার জাকাতের টাকা, আপনার দানের টাকা, আপনার সাদকার টাকা দিয়ে ওই লোকটারে হাসপাতালে নিয়ে গেলেন, চিকিৎসা দিলেন। যে ধর্মের লোক হোক, ইবনু সাবিল, এখানে মুসলমান বলে নাই আল্লাহ, এই Quran এর ভিতরে আল্লাহ তাআলা ইবনু সাবিল বলেছে, রাস্তার পথিক বলেছে, হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, একটা মানুষ যখন আপনি এরকম কষ্ট পাচ্ছে, রক্ত ঝরতেছে, ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে, রোগের যন্ত্রণায় কাতরাচ্ছে, ওই মানুষটাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন, পয়সা খরচ করে হাসপাতালে নিয়ে গেলেন, যেই ধর্মের যেই দলের লোক হোক, ওই মানুষটাকে যদি জীবন বাঁচতে আপনি সাহায্য করেন, Quran শরীফ বলতেছে, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, তুমি যদি একটা মানুষের জীবন বাঁচতে সাহায্য করলে, তুমি যেন গোটা পৃথিবীর সব মানুষের জীবন বাঁচতে সাহায্য করলে। আল্লাহু আকবার। এর থেকে বড় মানব অধিকার কি আছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা যুদ্ধের ময়দানে শত্রুর সঙ্গে মোকাবেলা করতেছেন। অনেকক্ষণ ধরে আল্লাহর বাঘ শেরে খোদা আলীকে কোনোভাবেই ওই কাফের টলাতে পারে না। অনেকক্ষণ চেষ্টা করলো, এবার সাইয়্যিদুনা আলী তার উপরে চেষ্টা করলো, অল্পতে আলী তাকে নিচে ফেলে দিল, তার বুকের উপরে উঠলো। আর সাইয়্যিদুনা আলী খঞ্জর বাইর করলেন, খঞ্জর বাইর করলেন, ওর গলার মধ্যে বুকের মধ্যে লাগাবে, ঝাঁঝরা করে দিয়ে লোকটারে হত্যা করবে। কারণ যুদ্ধের ময়দানে হয় মারো অথবা মরো, হয় মারো অথবা মরো, যদি মরে যাও শহীদ হয়ে যাবে, আর যদি শত্রুকে মারো আল্লাহ তাআলা গাজী বানিয়ে দেবে। হযরত আলী খঞ্জর বার করলেন, ওই শত্রুকে তিনি হত্যা করবেন, খঞ্জর দিয়া তাকে গলাটার মধ্যে লাগাবেন। হঠাৎ নিচের থেকে ওই লোকটা থুতু মারলো সাইয়্যিদুনা আলী গায়ে। আচ্ছা বলেন তো, থুতু মারলে আপনার না বেজার হন, অপমানিত হন না সম্মানিত হন? অপমানিত হয়। সাইয়্যিদুনা আলী গায়ে থুতু মারল, সাইয়্যিদুনা আলী কিন্তু লোকটাকে হত্যা করলেন না। অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে চিন্তা করলেন, এবার লোকটাকে তিনি ছেড়ে দিলেন, লোকটাকে ছেড়ে দিলেন। সাইয়্যিদুনা আলী তাকে হত্যা করলেন না। ওই কাফের বেচারার মনের মধ্যে খটকা লাগলো, কাফের বেচারার দিলের মধ্যে খটকা লাগলো, ও আলী তুমি আমারে ছেড়ে দিলা, আমি যদি তোমার সুযোগ পাইতাম, আমি যদি তোমার সুযোগ পেতাম তাহলে নিচে ফেলাইয়া আমি তোমাকে এই খঞ্জর দিয়া কোবাইয়া ঝাঁঝরা করে ফেলতাম। এতক্ষণ তোমার মৃত্যু পথে তুমি ছিলে, লাশটা ছটফট করে দাপাত, আলী তুমি আমাকে ছেড়ে দিলা, কারণ কি? সাইয়্যিদুনা আলী বললেন, শোনো, আমি যা কিছু করি আল্লাহর জন্য করি, যা কিছু করি ইসলামের জন্য করি। আমি তোমার সাথে লড়তেছিলাম দ্বীনের জন্য, আমি তোমার সাথে লড়তেছিলাম ইসলামের জন্য, আমি তোমার সাথে লড়তেছিলাম আল্লাহর জন্য। তুমি আমার প্রতিপক্ষ, তুমি চেষ্টা করেছো আমারে কাবু বানাতে পারো নাই, কিন্তু আমি চেষ্টা করে তোমাকে কাবু বানিয়েছি। তুমি যদি আমারে নিচে ফেলে দিতে এতক্ষণ আমার লাশ পড়ে থাকতো, আল্লাহ তা চায় নাই, আমি তোমাকে নিচে ফেলে দিয়েছি। আমি তোমাকে হত্যা করব, তুমি শত্রু, দ্বীনের শত্রু, আমার শত্রু, হত্যা করব। কিন্তু তুমি যখন আমারে থুতু মেরেছো, আমার ভিতরের পৌরসত্ব জেগে উঠেছে, আমার মেজাজ গরম হয়েছে, আমার রাগ হয়েছে, আমার ক্রোধ হয়েছে। আমি চিন্তা করলাম তোমাকে আমি ঝাঁঝরা ঝাঁঝরা করে ফেলবো। যেই না খঞ্জর মারতে গেলাম, হঠাৎ আমার বিবেক আমাকে ডেকে বলল, আলী, ও আলী, তুমি কি দ্বীনের জন্য আল্লাহর জন্য যুদ্ধ করতেছো নাকি প্রতিহিংসার জন্য যুদ্ধ করতেছো? আমি বারবার নিজের কাছে প্রশ্ন করলাম, উত্তর দিতে পারলাম না। এই জন্য আমি তোমার ছেড়ে দিলাম। কিয়ামতের ময়দানে একটা মানুষ হত্যা মানে গোটা দুনিয়ার মানুষ হত্যা করা। আমি যদি নিজের আমার গায়ে থুতু মেরেছ, আমি যদি এই ক্রোধের কারণে প্রতিহিংসা পরায়ণ হয়ে আমি যদি তোমাকে হত্যা করি, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই মানুষ হত্যার দায় আল্লাহ তাআলা আমার কাছে চাইবেন। এই হত্যার জন্য আল্লাহর আদালতে আমাকে আসামি হতে হবে, মানুষ হত্যার মহাপাপ আমাকে গ্রহণ করতে হবে। এই জন্য আমি সেই হত্যার মধ্যে না গিয়ে তোমার ছেড়ে দিলাম। লোকটা শুনে অবাক হয়ে গেল, ও আলী, ও আলী, এই যদি হয় ইসলাম, তাহলে অস্ত্র দিয়ে যুদ্ধ করা দরকার নাই, আদর্শ দিয়ে তুমি যুদ্ধ করেছো, তুমি আমাকে পড়ায় দাও কালেমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জীবন বাঁচতে সাহায্য করলে তুমি যেন গোটা পৃথিবীর সব মানুষের জীবন বাঁচতে সাহায্য করলে। আল্লাহু আকবার। এর থেকে বড় মানব অধিকার কি আছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা যুদ্ধের ময়দানে শত্রুর সঙ্গে মোকাবেলা করতেছেন। অনেকক্ষণ ধরে আল্লাহর বাঘ শেরে খোদা আলীকে কোনোভাবেই ওই কাফের টলাতে পারে না। অনেকক্ষণ চেষ্টা করলো, এবার সাইয়্যিদুনা আলী তার উপরে চেষ্টা করলো, অল্পতে আলী তাকে নিচে ফেলে দিল, তার বুকের উপরে উঠলো। আর সাইয়্যিদুনা আলী খঞ্জর বাইর করলেন, খঞ্জর বাইর করলেন, ওর গলার মধ্যে বুকের মধ্যে লাগাবে, ঝাঁঝরা করে দিয়ে লোকটারে হত্যা করবে। কারণ যুদ্ধের ময়দানে হয় মারো অথবা মরো, হয় মারো অথবা মরো। যদি মরে যাও শহীদ হয়ে যাবে, আর যদি শত্রুকে মারো আল্লাহ তাআলা গাজী বানিয়ে দেবে। হযরত আলী খঞ্জর বার করলেন, ওই শত্রুকে তিনি হত্যা করবেন, খঞ্জর দিয়া তাকে গলাটার মধ্যে লাগাবেন। হঠাৎ নিচের থেকে ওই লোকটা থুতু মারলো সাইয়্যিদুনা আলী গায়ে। আচ্ছা বলেন তো, থুতু মারলে আপনার না বেজার হন, অপমানিত হন না সম্মানিত হন? অপমানিত হয়। সাইয়্যিদুনা আলী গায়ে থুতু মারলো, সাইয়্যিদুনা আলী কিন্তু লোকটাকে হত্যা করলেন না। অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে চিন্তা করলেন, এবার লোকটাকে তিনি ছেড়ে দিলেন, লোকটাকে ছেড়ে দিলেন। সাইয়্যিদুনা আলী তাকে হত্যা করলেন না। ওই কাফের বেচারার মনের মধ্যে খটকা লাগলো, কাফের বেচারার দিলের মধ্যে খটকা লাগলো, ও আলী তুমি আমারে ছেড়ে দিলাম, আমি যদি তোমার সুযোগ পাইতাম, আমি যদি তোমার সুযোগ পেতাম, তাহলে নিচে ফেলাইয়া আমি তোমাকে এই খঞ্জর দিয়া কোবাইয়া ঝাঁঝরা করে ফেলতাম। এতক্ষণ তোমার মৃত্যু পথে তুমি ছিলে, লাশটা ছটফট করে দাপাত। আলী তুমি আমাকে ছেড়ে দিলা, কারণ কি? সাইয়্যিদুনা আলী বললেন, শোনো, আমি যা কিছু করি আল্লাহর জন্য করি, যা কিছু করি ইসলামের জন্য করি। আমি তোমার সাথে লড়তেছিলাম দ্বীনের জন্য, আমি তোমার সাথে লড়তেছিলাম ইসলামের জন্য, আমি তোমার সাথে লড়তেছিলাম আল্লাহর জন্য। তুমি আমার প্রতিপক্ষ, তুমি চেষ্টা করেছো আমারে কাবু বানাতে পারো নাই, কিন্তু আমি চেষ্টা করে তোমাকে কাবু বানিয়েছি। তুমি যদি আমারে নিচে ফেলে দিতে এতক্ষণ আমার লাশ পড়ে থাকতো, আল্লাহ তা চায় নাই, আমি তোমাকে নিচে ফেলে দিয়েছি, আমি তোমাকে হত্যা করব।